রহমান রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে জিলহজ মাস পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। তার কারণ এই মাসে গুরুত্বপূর্ণ দুটি আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে করার সুযোগ দিয়েছেন। এই দুইটি আমলের মধ্যে একটি হলো হজ আর একটি হলো কোরবানি। অন্য অন্য মাসে এ আমল দুটি সাধারণত করার সুযোগ থাকে না, আর করলেও এই মাসের মতো মর্তবা, এই মাসের মতো সওয়াব অর্জন করা সম্ভব হয় না। এই জিলহজ মাসে আমরা যে আমল দুটি করতে পারতেছি, এই আমল দুটি রমজান মাসেও করা যায় না। রমজান মাসে হজ এবং রমজান মাসে কোরবানির বিধান নেই। কোরবানি এবং হজ এই জিলহজ মাসে হজ পালিত হয় এবং কোরবানি করা হয়। তো এই কোরবানির সূচনা কোথায় থেকে? এই কোরবানির সূচনা হয়েছে আদম আলাইহিস সালামের সন্তান হাবিল ও কাবিল থেকে। হাবিলকেও আল্লাহ তাআলা তার প্রিয় বস্তুকে কোরবানি করতে বলেছিলেন, কাবিলকেও তার প্রিয় বস্তু কোরবানি করতে বলেছিলেন। কিন্তু হাবিলের কোরবানি ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় বস্তু, আর কাবিলের কোরবানি ছিল দায় সারা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিলের কোরবানি কবুল করেছিলেন আর কাবিলের কোরবানি কবুল করেননি। হাবিল আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় বস্তু কোরবানি করতে সর্বোচ্চ সচেষ্ট ছিলেন, সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। আর কাবিল তার উদ্দেশ্য ছিল তার বোন আকলিমাকে পাওয়া, কোরবানি মূল উদ্দেশ্য ছিল না, দায় সারা। তাই আল্লাহ তাআলা হাবিলেরটা কবুল করেছিলেন, কাবিলেরটা কবুল করেননি। তো আল্লাহ তাআলা তার বান্দার কাছ থেকে তার প্রিয় বস্তু তার জন্য কোরবানি করতে আদেশ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, এই সূরায় আল্লাহ তাআলা নবীকে সালাত আদায় করতে বলেন এবং প্রিয় বস্তু আল্লাহর জন্য কোরবানি করতে বলেন, যা আপনি আপনার প্রভুর নামে, প্রভুর জন্য সালাত আদায় করুন এবং প্রভুর নামে কোরবানি করুন। কোরবানি হলো ত্যাগ, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করাকেই বলা হয় কোরবানি। যেমন হাবিল তার প্রিয় বোন, তার প্রিয় জীবন সঙ্গিনী আকলিমাকে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ছাড়তেও দ্বিধা করেননি, ছাড়তেও তার নিজেকে একটুও সরায় নেননি আল্লাহর সন্তুলিমাকেও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরের খবর জানতেন, তাই তার জন্য আকলিমাকে নির্দিষ্ট করে দিয়েছিলেন। কিন্তু কাবিল, তার উদ্দেশ্য ছিল আকলিমাকে পাওয়া, আল্লাহর জন্য কোরবানি নয়। তাই আল্লাহ তাআলা কাবিলের কোরবানি কবুল করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, কোরবানি করো তোমার প্রিয় বস্তুকে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তার প্রিয় সন্তানকে কোরবানি করতে একটু পিছু পা হলেন না। আল্লাহর সন্তুষ্টির জন্য তার প্রিয় সন্তানকে কোরবানির পূর্ব প্রস্তুতি নিলেন, পূর্ব প্রস্তুতি গ্রহণ করলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরের খবর জানতেন, তাই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি কবুল করেছিলেন। তো কোরবানির ইতিহাস অনেক লম্বা, অনেক লম্বা ইতিহাস। কোরবানির সম্পর্কে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। তো সংক্ষিপ্ত আকারে আমি যা বলতে চাই, এই কোরবানির উদ্দেশ্য হলো প্রিয় বস্তু আল্লাহর জন্য উৎসর্গ করা, প্রিয় বস্তু আল্লাহর জন্য কোরবানি করা। এটা যাতে কোনো মানুষকে দেখানোর জন্য না হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এদিকে সকলকে সচেতন থাকতে হবে। এখন তো দেখা যায় আমাদের সমাজে অনেকেই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি করে, আবার অনেকে দায় সারার জন্য, অনেকে মানুষকে দেখানোর জন্য। তো আমাদের সকলের উদ্দেশ্য যেন হয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কোরবানি। যদি আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি করতে পারি, আর এই কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের কবুল করেন, এর উত্তম প্রতিফল প্রতিদান আমাদেরকে দুনিয়াতে দান করবেন এবং আখিরাতেও আমরা এর প্রতিদান প্রতিফল পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তুষ্টির জন্যই আমাদেরকে আমাদের প্রিয় বস্তু কোরবানি করার তৌফিক এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।